কোটার কোনো ঠাঁই নাই, কোটার কোনো ঠাঁই নাই। আমার সোনার বাংলায় খবর দে, খবর দে, খবর দে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, বাধা আসবে সেখানে। কোটা না মেধা, মেধা না কোটা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। এই সরেন। কোটা কোটা সারা বাংলায় খবর দে, কোটা কোটা খবর দে। কোটা না মেধা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। সারা বাংলায় খবর দে, কোটা কোথার খবর দে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সারা বাংলায় খবর দে, কোটা কোথার খবর দে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কোটা না মেধা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা। কোটা কোথার খবর দে, কোটা না মেধা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। সারা বাংলায় খবর দে, কোটা কোথার খবর দে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার সোনার বাংলায় কোটা কোথার ঠাঁই নাই, কোটা কোথার ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীগণ এই কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, এমনকি ব্লকেড তৈরি করেছে। তার পাশাপাশি আমরা রাজশাহী কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দ আজকে সেই কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়ে আমরা রাজশাহী কলেজের মূল ফটকের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি। আজকের পর থেকে আমরাও কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম হিসেবে প্রতিনিয়ত এই আন্দোলনের সাথে আছি এবং থাকবো। এইটা বর্তমানে আমাদের সময়ের দাবি হয়ে উঠেছে, কারণ মেধাকে প্রশ্রয় না দিয়ে কোটার মতো কুঠার দিয়ে মেধার পিঠে আঘাত করে দিন দিন আমাদেরকে নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত করে ফেলছে এই দেশের সরকার ব্যবস্থা, এই দেশের আইন ব্যবস্থা। আমরা চাই এই কোটা প্রথা বাতিল হোক এবং সাধারণ শিক্ষার্থী মেধাবী শিক্ষার্থীদের মূল্যায়ন হোক।
কোটা না মেধা।